পরে ওই জায়গায় ভয়েস ওভার দেয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে ঈদের দ্বিতীয় দিন চলতেছে। ঢাকায় রাস্তা তো একদম ফাঁকা।
তৃতীয় দিন।
তো হ্যাঁ, ঈদের তৃতীয় দিন চলতেছে। তো বেরিয়েছিলাম একটু হাঁটতেই, ঢাকার রাস্তাটা একটু দেখাই। এলাকার মধ্যে দিয়ে হাঁটতেছি, তো অলমোস্ট রাস্তা ফাঁকা, মানুষজন কম। কালকে আবার পয়লা বৈশাখ ঢাকাতে শুরু হবে, তো তো অনুষ্ঠান টনুষ্ঠান হবে। কালকে থেকে হয়তো বা একটু ভিড় শুরু হতে পারে। আজকে পর্যন্ত তো মনে হইতেছে ঢাকা একদমই খালি। তো আমি আমার ছোট বোনকেও নিয়ে বেরোইছি, এই এলাকার মধ্যে একটু হাঁটাহাঁটি করতেছি, ঢাকা দেখতেছি। আমার ছোট বোন মাসুমা আক্তার জেরিন। জেরিন, তুমি কি বলো, তোমার কি অনুভূতি ঢাকায় এখন হাঁটতেছি?
অনুভূতি তো ভালোই, ফাঁকা ঢাকাতে হাঁটতে তো ভালোই লাগে, মানুষে মানুষের বাড়ি খাওয়া লাগে না। এমনি তো একদম পা ফেলানোর জায়গা পর্যন্ত থাকে না মানুষের জন্য।
হুম, রাইট,
সবচেয়ে বেশি ভয়ঙ্কর এখন বাইক, বাইকের পরিস্থিতি। বাইক এত বেশি বেড়ে গেছে যে হাঁটাই দায়।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
তো আমরা যারা ঢাকাবাসী আছি, যে এই ঈদের সময়টুকু আমরা খুব ভালো এনজয় করতে পারি, আমাদের জন্য খুব ভালো একটা সময় রাস্তায় বেরোতে। তো ভালোই লাগতেছে সব মিলিয়ে। কিন্তু তারপর তো মানুষজন যখন চলে আসবে আবার ব্যস্ততা বেড়ে যাবে।
হ্যাঁ।
আমার নর্মালি ব্যস্ততাই ভালো লাগে বেশি, এত ফাঁকা ঢাকা পছন্দ না। আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে।
রাস্তায় এখন একটা জিনিস, যে যে খালি রাস্তা পেয়ে যে যার মতো করে চালাচ্ছে, এটা একটা রিস্কি বিষয়। গাড়ি ওভারটেকিং হচ্ছে, কোনো নিয়ম কানুন মানতেছে না। হুন্ডাগুলাও হঠাৎ করে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে স্পিড নিয়ে চলে আসতেছে, এটা খুবই ভয়ঙ্কর বিষয়। ফাঁকা রাস্তা পেলে ঈদের মধ্যে খুব অ্যাক্সিডেন্টের একটা বিষয় থাকে, তাই না?
হুম, সেটা তো ঠিক আছে, যাদের ওই যে স্পিড গতি সীমানা ঠিক থাকে না, ওরা অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
হ্যাঁ, সেটাই বেশ ভয়ঙ্কর একটা বিষয়। আজকের দিনটা তো খুব রোদে যাইতেছে, একদম পুরো রোদ পড়ছে, আর খুব মেঘ, মানে ঢাকায় আস্তে আস্তে তাপদাহ বাড়তেছে। এটা হয়তো আগামী কয়েকদিনের মধ্যে আরো বাড়বে, হিট ওয়েভটা বাড়তেছে। এবার তো গত বছরের থেকেও বেশি গরম পড়ার সম্ভাবনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই বছরটা তো এল নিনো বছর, তো
এইটাই।
তো গরম একটু বাড়ে বেশি, যেটা আমি শুনলাম।
ঠিক আছে, আমরা তাহলে যাই, দেখতে থাকি ঢাকার কি অবস্থা। ওকে, তো এই মুহূর্তে নুরজাহান রোডের দিকে যাচ্ছি, মোহাম্মদপুরের। রাস্তা একদমই ফাঁকা। মেইন রোডে অবশ্য কিছু মানুষ আছে।
তো দেখি কি অবস্থা হয়। আপনাদেরকে র ঢাকাটা একটু দেখাই। এলাকার মধ্যে দিয়ে লোকজন যাতায়াত করতেছে। সাধারণত ঈদের দুই থেকে তিন দিন বা চার দিনের মতো একটু ঢাকাটা ফাঁকা থাকে। এই সময় ঢাকা খুবই নীরব থাকে এবং ঘোরাঘুরি করতেও ভালো লাগে। কোলাহল মুক্ত ঢাকা, যানজট মুক্ত এবং আবহাওয়াটাও ভালো থাকে। কোথাও গেলে এত কম সময় চলে যাওয়া যায় যেটা যেমন স্বপ্নের মতো মনে হয়। যেটা যেমন গতকালকে আমি আমাদের মোহাম্মদপুর থেকে এয়ারপোর্টে গিয়ে পঁচিশ মিনিটের মধ্যে চলে গেলাম, যেটা অন্য নর্মাল সময়ে কল্পনার মতো যে দুই ঘন্টার আগে যাওয়া সম্ভব হয় না, জ্যাম বিভিন্ন কারণে। তো এটা একটা বিশাল ব্যাপার। ঈদের মধ্যে এটাই ঢাকার মজা। বেসিক্যালি কিছু টুকটাক কাজের জন্য বেরিয়েছি, তো দেখি কাজটা করতে পারি কিনা। একটা শপের উদ্দেশ্যে বেরিয়েছি, দোকানটা খোলা থাকলে হয়তো বা কাজটা হবে, আর যদি না খোলা থাকলে তাহলে তো হবে না। মোহাম্মদপুরের ফেমাস চিকেন, এগুলো কি জানি পাওয়া যায় এগুলোতে?
এখানে soup, chicken chaap, momo, soup.
Chicken chaap, chicken chaap momo, Chicken chaap momo famous.